হ্যাঁ, গুড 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 গুড, এটা ভালো, এটা ভালো।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের এই গ্রুপে ফিল্ডিং সেশন চলছে, কিন্তু আমি ফিল্ডিং সেশন করতেছি না, কারণ আমার আঙ্গুল এখনও রিকভারি হয়নি, কিন্তু আমি ব্যাটিং করতে পারতেছি, যার কারণে আমি ব্যাটিংয়ের দিকেই ফোকাস করেছি। Good morning guys, welcome back to another new vlog. আজ শনিবার, সপ্তাহের প্রথম দিন একাডেমিতে যাচ্ছি। একাডেমিতেও আজকে দারুণভাবে প্র্যাকটিস হবে। বৃহস্পতিবারে দুইটা গ্রুপ করে একাডেমির স্টুডেন্টদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। বলতে পারেন যে একটা এলাইট গ্রুপ, একটা হচ্ছে মানে beginning group. A B group দুটা ভাগ করে দেওয়া হয়েছে। একদিন এ গ্রুপ ব্যাটিং করবে, বি গ্রুপ ফিল্ডিং সেশন বা আদার্স ওয়ার্কআউট করবে। একদিন বি গ্রুপ ব্যাটিং করবে আর এই গ্রুপ হচ্ছে আদার্স ওয়ার্কআউট করবে। আজকে একাডেমিতে সম্ভবত বি গ্রুপ নেট সেশন করবে, আর আমরা এই গ্রুপ হয়তো বা আদার্স অন্য কোনো অ্যাক্টিভিটিসে যুক্ত থাকবো। আজকের ব্লগে দেখানোর চেষ্টা করব দুইটা গ্রুপ কিভাবে প্র্যাকটিস করছে একাডেমিতে এবং এই দুইটা গ্রুপ করে একাডেমির লাভটা কি আর ক্রিকেটারদের লাভ কি। সকাল দশটা থেকে একদম দুপুর একটা পর্যন্ত যে প্র্যাকটিসটা করব, এই প্র্যাকটিসের এনার্জি দিবে হচ্ছে এই নাস্তাটা, ডিম, ছোলা, ওয়াটার। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের আজকে প্র্যাকটিসের ওয়ার্ম আপ সেশন ডান। কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমরা আদার্স অ্যাক্টিভিটিতে চলে যাব। যদিও আজকের আকাশের অবস্থা তেমন ভালো না, একটা গ্রুপ হয়তো বা নেট করবে আর একটা গ্রুপ ফিল্ডিং সেশনে যাবে। আমরা আজকে ফিল্ডিং সেশনে, তো তারপরও আমি ব্যাটিং ড্রিল করার চেষ্টা করব, কেননা ব্যাটিংয়ে অনেকটা গ্যাপ রয়েছে।
আমার কি করিস ভাই?
পরে শরীরটা
আ Asif, good drive, good drive Asif.
না, ওই অসুবিধা নাই,
Support দেই ভাই, একজন আরেকজনের সাপোর্ট দেই ভাই। আমরা একটা ফ্যামিলি ভাই, আমরা একটা ফ্যামিলি। হ্যাঁ কামা বয়। হ্যাঁ, গুড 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 গুড, এটা ভালো, এটা ভালো। টিমের কম্বিনেশনটা ভালো থাকলে রেজাল্ট বেরোয় পড়বো। হ্যাঁ শাবাশ বয়।
হ্যাঁ, এটা ভালো টাইপ, এটা ভালো টাইপ, শাবাশ।
হাত আটকে দিলে।
এটা ভালো ছিল, শাবাশ মাহি মামা, এরকম দিতে দিতে অভ্যাস হয়ে যাবো। আরে ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, এটা ভালো, এটা ভালো, শাবা বয়। আমাদের অ্যাটিটিউড দেখে বিপক্ষ টিম ভয় পেয়ে যাবো। হ্যাঁ শাবাশ, এরকম অ্যাটিটিউড রাখ, এরকম অ্যাটিটিউড রাখ, কামা বয়। ব্রিলিয়ান্ট।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের এই গ্রুপে ফিল্ডিং সেশন চলছে, কিন্তু আমি ফিল্ডিং সেশন করতেছি না, কারণ আমার আঙ্গুল এখনও রিকভারি হয়নি, কিন্তু আমি ব্যাটিং করতে পারতেছি, যার কারণে আমি ব্যাটিংয়ের দিকেই ফোকাস করেছি। আপাতত ব্যাটিংয়ের অনেক গ্যাপ রয়েছে, গ্যাপটাকে কিভাবে কাটিয়ে ওঠা যায় সেটার চেষ্টাই করছি। পেস বলারদের রান আপ নিয়ে কাজ চলছে এপাশে। এইদিকে এলাকার জামাই খ্যাত সে ব্যাটিং করতেছে। সে মূলত বলার, লেফট আর্ম স্পিনার, কিন্তু সে ব্যাটিংয়ের দিকে এতটাই ফোকাস করেছে যা বলার বাইরে। এতটা ফোকাস করা আসলে উচিত না, যদিও সে একজন ভালো লেফট আর্ম স্পিনার। চলেন তার ব্যাটিংটা একটু দেখি, সে কতটা ভালো ব্যাটিং করে। ভাইয়া, হঠাৎ কি মনে করে আপনি এত ব্যাটিংয়ে মনোযোগী?
বোলিং এর পাশাপাশি ব্যাটিং লাগে তো ভাই।
আপনাকে এলাকার জামাই বলে কেন?
তোমার তোমাদের দোষ, তোমরা বানাইতেছো এটা।
প্র্যাকটিস সেশন শেষ করে অটো করে বাসায় ফিরছি। এই অটোটা হচ্ছে আমার নিত্য দিনের যানবাহন। সকালবেলা যাই, এই যে দুপুরবেলা আসি, আবার বিকেলবেলা একাডেমিতে যাই এই অটো। একাডেমিতে প্র্যাকটিস সেশন শেষ করে কুলডাউনটা কি মন মতো হয় নাই, বডিটা ওই ধরনের ফ্লেক্সিবিলিটিতে আসে নাই, যার কারণে আমি বাসায় আসা মাত্রই ভালো একটা কুল ডাউন করলাম, বলতে পারেন ইয়োগা। মানে এখন মনে হচ্ছে বডিটা অনেক মানে ফ্লেক্সিবিলিটি হচ্ছে, ফিল আর কি, স্ট্রেস ফিল হচ্ছে যে আর কোনো স্ট্রেস নেই এখন আমার শরীরে। এখন আমি গোসলে যাব, গোসলের পরেই লাঞ্চ করবো। আজাদি, good night.
নিয়ে চলে যাবো, কেটে দিব। তাহলে তো ফর্মালিটি দেখাচ্ছিস যে,
Formalin? What do you mean?
Formality দেখ। আমি তোকে বলেছি, তাহলে তো ফর্মালিটি দেখাচ্ছিস যে।
Formalin?
ফরমালিন তুই বলে।
এখন বাজে হচ্ছে দশটা চুয়ান্ন। আমি শাহজাদির সাথে ভিডিও কলেও আছি, আবার এদিকে ব্লগের রিক্যাপও করতেছি। শাহজাদির মন খারাপ, শাহজাদি হতাশায় ভুগতেছে। ও অ্যাকচুয়ালি ডিসিশন মেক করতে পারছে না, ও লাইফে অ্যাকচুয়ালি কি করবে। তো যাই হোক, আজকে ব্লগটা নিয়ে যদি আমি আলোচনা করি, আজকের ব্লগে প্ল্যান ছিল অন্য কিছু, কিন্তু হয়ে গেছে আরেকটা। বাসা থেকে যে প্ল্যানটা করেছিলাম এবং সম্পূর্ণ প্ল্যান করা ছিল যে আজকে আমি দুটি ব্লগ তৈরি করব। এক একাডেমিক ব্লগ, দুই আমার ক্রিকেট কিটে মানে ক্রিকেট কিট ব্যাগে কি কি থাকে। কিন্তু ক্রিকেট কিট ব্যাগে কি কি থাকে সেটা ব্লগে রূপান্তরিত করতে পারি নাই, কিন্তু একাডেমির যে ব্লগটা সেটা আমি সম্পূর্ণ করতে পেরেছি হালকাভাবে। আজকের একাডেমিক সেশনে ছিল গ্রুপ এ, গ্রুপ বি, দুইটা গ্রুপে প্র্যাকটিস সেশন। গ্রুপ এ হচ্ছে বড়রা লাইক মি, গ্রুপ বি বড়রাও আছে কিন্তু ছোটরা বেশি। গ্রুপ বিতে ছিল বেশিরভাগই পেস বোলার, আর গ্রুপ বির আজকে ছিল ব্যাটিং সেশন, কিন্তু তারা ক্রিকেট কিটের অভাবে নেট সেশন করতে পারে নাই। অবশেষে চলে গিয়েছিল ব্যাটিং ড্রিলে, পেস বোলাররা গিয়েছিল তাদের পেস বোলিং ড্রিলে, ব্যাটসম্যানরা করেছে তাদের স্কিল ট্রেনিং। এই স্কিল ট্রেনিংয়ে আমিও যুক্ত হয়েছিলাম, আর একটাই কারণ, আমি ফিল্ডিং করার মতো এখনও যোগ্যতা অর্জন করি নাই, কারণ আমার ফিঙ্গার এখনও রিকভারি হয় নাই, চান্স আছে এখনও যে কোনো সময় এটা ফেটে যাওয়ার, যার কারণে আমি এখনও রিস্ক নিচ্ছি না। এই কারণে আমি ব্যাটিংয়ের দিকে ফোকাস করেছি, ব্যাটিংয়ে যে একটা গ্যাপ রয়েছে সেই গ্যাপটাকে কাটিয়ে তোলার চেষ্টা করছি। আজকে আমি স্কোয়ার কাট অনেকবার করেছি, স্পেশালি এই ড্রিলটাকে আমি পারফেকশন করার চেষ্টা করতেছি। এটা আমার একটা প্রিয় শট, আমি এটা খেলতে খুব পছন্দ করি, এই শটটা আমাকে খুব এনার্জি দেয়। আর অনেকেই নর্মালি ড্রিলস করেছে, আসলে আজকে ব্যাটিং ড্রিল করে খুবই ভালো লেগেছে। যদিও এই ব্যাটিং ড্রিল নিয়ে, এই স্কোয়ার কাট নিয়ে ইতিমধ্যে আমি একটি ব্লগও তৈরি করে ফেলেছি, কেননা স্কোয়ার কাট এতই খেলেছি যে এটা আসলেই মনে হলো যে ব্লগে নেই। যদিও আমি বেশ কয়েকটা রাউন্ড করার পরে মনে হয়েছে যে না, এটা আমি আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে আমি ব্লগে রূপান্তরিত করেছি। I hope আপনারা খুব শীঘ্রই এই স্কোয়ার কাট মানে আমার ফেভারিট শটটাকে ব্লগে দেখতে পাবেন। হয়তোবা আহামরি ভাবে আমি তৈরি করতে পারি না, কারণ উইদাউট প্ল্যান, উইদাউট প্ল্যান ছাড়া আসলে এই সব কিছু সুন্দর হয় না। আবার কিছু কিছু জিনিস আছে প্ল্যান ছাড়াই সুন্দর হয়, প্ল্যান করলে সুন্দর হয় না। তো যাই হোক, life isn't easy like that. R group এ করেছে ফিল্ডিং সেশন, গ্রুপ এ ভালো ফিল্ডিং সেশন করেছে, ড্রাইভ ক্যাচ, তারপর হচ্ছে আপনার সাইড শাফল ক্যাচ, তারপর হাই ক্যাচ, তারপর ফ্ল্যাট ক্যাচ। দারুণ একটা ফিল্ডিং সেশন করেছে গ্রুপ এ। যদিও আমার আফসোস লেগেছে দেখে, আপনারা হয়তো বা ব্লগে ইতিমধ্যে দেখে ফেলেছেন। ওরা খুব এনজয় করেছে, আমিও থাকলে এনজয় করতাম, তবে আমিও ব্যাটিংটাকে এনজয় করেছি। আজকে আমার ব্যাটিং পার্টনার হিসেবে ছিল ফুলবাড়িয়া থেকে আসা অনেক পরিশ্রমী একজন ক্রিকেটার মইনুল। ও প্রতিদিন, ওর নিয়ে একটা ব্লগ তৈরি করা উচিত, ও এতটা স্ট্রাগল করে ক্রিকেট খেলছে, আসলে ওর নিয়ে আমার একটা ব্লগ তৈরি করা উচিত, এটা একদম মানে একদমই উচিত। ও এতটা স্ট্রাগল করে, এতটা পরিশ্রম করে ফুলবাড়িয়া থেকে একাডেমিতে এসে ক্রিকেটটাকে প্র্যাকটিস করছে, ক্রিকেটটাকে চালিয়ে যাচ্ছে, জাস্ট আনবিলিভেবল। ও অলমোস্ট যাওয়া আসা প্রায় চল্লিশ কিলোমিটার সাইকেল চালায়, আনবিলিভেবল। মানে মনের একদম ওই লেভেলে ইচ্ছা না থাকলে, ক্রিকেটটাকে ওই লেভেলের ভালো না বাসলে, একটা ছেলে একটা মেয়েকে যারা একদম রিয়েল অথেন্টিকভাবে ভালোবাসে, লাইক ওইরকম, মানে ক্রিকেটটাকে সে অথেন্টিক একদম রিয়েলভাবে ভালোবাসে, যার কারণে এই এফোর্টটা তার মনের ভিতর থেকে আসে। এটা মনের ব্যাপার, মন থেকে না ভালোবাসলে এই এফোর্টটা কখনোই আসতো না। তো যাই হোক, মইনুলের জন্য শুভকামনা থাকবে। মইনুল রিসেন্টলি আমার সাথে ব্যাটিংয়ের কাজ করতেছে, অ্যাকচুয়ালি ভুল হবে, আমি মইনুলের সাথে কাজ করতেছি। কেন? আমি স্বার্থপর মানুষ বলতেই স্বার্থপর, তারপরও আমি স্পেশালি বেশি স্বার্থপর। আমি নিজেরটা খুব ভালো বুঝি, নিজেকে খুব ভালোবাসি, নিজের টেক কেয়ার খুব করি এবং নিজের প্রতি ইনভেস্টমেন্টও করি এবং নিজেকে গিফট করতেও খুব ভালোবাসি। ওভারঅল আমি নিজেকে খুব ভালোবাসি। মইনুলের বিষয়টা কেন বলতেছি, মইনুল দেখলাম ভালো থ্রো করে, ইভেন আন্ডারআর্মটা ভালো মারে। ড্রিলের প্রধান কাজ হচ্ছে আপনি বল পারফেক্ট দিবেন, আপনার শটও পারফেক্ট হবে, যেটা মইনুলের মধ্যে আমি দেখেছি। দেখার পর আমি চিন্তা করলাম যে না, মইনুলের সাথে আমার কাজ করতে হবে। মইনুল কি খেলে, মইনুল কেমন ক্রিকেটার, I don't care. আমি শুধু তার কি দেখেছি, কাজ দেখেছি। আসলে মানুষের মাঝে মধ্যে কাজ দিয়েও বিচার করা উচিত। মইনুল কিভাবে বল মারছে আমি সেটা দেখেছি, মইনুল কতটুকু মনোযোগী ড্রিল করানোর সময় আমি সেটা দেখেছি। মইনুল এক্সেলেন্ট, ও অনেক মনোযোগী, অনেক পরিশ্রমী, ইভেন অনেক আন্তরিক। এটার কারণে আমি মইনুলকে পার্টনার হিসেবে নিয়েছি। হয়তোবা মইনুল আমাকেও নিয়েছে, কেননা আমিও মইনুলকে প্রচণ্ড সাপোর্ট করি, মইনুলকে ভালোবাসি বলতে পারেন। তো যাই হোক, এটা গেল মইনুল আর আমার পার্ট। এক্সেলেন্ট, আজকে ব্যাটিংটাকে খুব এনজয় করছি। শুধু আজকে না, লাস্ট প্র্যাকটিস সেশনও আমি ব্যাটিংটাকে খুব এনজয় করেছি, মইনুলের সাথেই ব্যাটিং করেছি, এনজয় করছি। সামনে দিনগুলো তো মইনুলের সাথে করবো, যেমন আগামীকাল সানডে আমি মইনুলের সাথেই ব্যাটিং করবো। মানডে আমার অফ ডে, রিল্যাক্স চিল করবো, বা কোথাও ঘুরতেও যেতে পারি। আর আপনাদের জন্য একটা সিরিজ আকারে ব্লগ আসতেছে রিসেন্টলি, এটা একটু হাইট রইলো, আমি এখনই বলছি না। তো যেটা বলতেছিলাম, তারপরে মইনুল কিন্তু লাঞ্চ নিয়ে আসে বাসা থেকে। সে আসলে এই সব কিছু এখন বলা সম্ভব না, তবে তাকে নিয়ে আমি একটা ব্লগ করব। I hope সেদিন আপনাদেরকে সব কিছু বলে দিব মইনুলের ব্যাপারে। তো ব্যাটিং ড্রিল শেষ করে একটু বসেছিলাম, তারপরে কথাবার্তা বললাম, একটু কুল ডাউন সেশন করলাম। কুল ডাউন সেশন করে মন ভরে নাই যে না, আর প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যে আসলে এই টেম্পারেচারের মধ্যে যে আমি অ্যাটলিস্ট মাঠে ছিলাম বা আমরা মাঠে ক্রিকেট খেলছি, এটা কিন্তু অনেক কিছু, অনেক রোদ ছিল। তারপরে কুল ডাউন শেষ করে বা বাসার দিকে চলে আসলাম। ইতিমধ্যে শাহজাদিকে কল দিয়েছিলাম, শাহজাদি ও ওর ফোন বন্ধ করে রেখেছিল যাতে করে আমরা ওর কাছে পৌঁছাইতে না পারি। রিসেন্টলি লাস্ট মানে কয়েকদিন যাবৎ শাহজাদি খুবই মানে মন খারাপ এবং হতাশায় ভুগছে পার্সোনালি কিছু সমস্যার কারণে। I hope সে দ্রুত রিকভারি করবে। সে আমার সাথে এখনও অন ক্যামেরাতে আছে, ভিডিও কলে আমি কি বলছি সে সেটা শুনছে। আমি শাহজাদির উদ্দেশ্যে একটা কথাই বলবো, শাহজাদি make a decision R take care of yourself, ঠিক আছে? আর কিছু বলতে চাই, that's it. এই দুইটা শব্দই অনেক। তারপরে বাসা আসার পরে মনে হলো যে শরীরটা ফ্লেক্সিবিলিটি বা স্ট্রেস ফ্রি হয়নি। তারপরে চিন্তা করলাম যে না, বাসায় যখন আসছি তখন বাজে হচ্ছে দুইটা আঠারো। চিন্তা করলাম যে না, এই যে বারো মিনিট আছে, বারো মিনিট আমি নাইট ট্রেনিং ক্লাবের সাথে বিভিন্ন ধরনের কাজ করে থাকি, ইয়োগা বা মোবিলিটি নিয়ে কাজ করে থাকি, মেডিটেশন নিয়ে কাজ করে থাকি। পরে চিন্তা করলাম এই বারো মিনিটে আমি ওদের একটা কুল ডাউন ফ্লো আছে, ওই ফ্লোটাকে আমি করে ফেলি। পরে কুল ডাউন ফ্লোটা করলাম, শরীরটা খুব রিল্যাক্স মনে হলো, একদম স্ট্রেস ফ্রি মনে হলো। তারপরে পাঁচ মিনিটের একটা মিড ডে, মিড এনার্জি যেটাকে বলে, সেই এনার্জি নিলাম। মানে এই পাঁচ মিনিট আমি জাস্ট একটা চোখ বন্ধ করেছিলাম, মেডিটেশন বলতে পারেন, অথবা বলতে পারেন যে ভাত ঘুম, ম্যাটের উপর শুয়েই। তারপরে আমি পুরো দমে এনার্জেটিক হয়ে গেলাম, অথচ আমি লাঞ্চ করি নাই, যেখানে আমি ক্ষুধার্ত ছিলাম। এগুলো আসলে খুব এনার্জেটিকভাবে কাজ করে। এগুলো নিয়ে আসলে অনেক আলোচনা করা উচিত, বিশেষ করে আপনি যদি ক্রিকেটার হন অথবা ক্রিকেটার না হন, এই যে মেডিটেশন যে কতটা ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে, ইয়োগা কতটা ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে, জাস্ট বলে বোঝানো যাবে না যে এটা কতটা ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে। এটা জাস্ট আমি বুঝি যে মেডিটেশনটা অনেক important as a sportsman R without sportsman. তারপরে চলে গেলাম শাওয়ারে, তারপরে লাঞ্চ। আমি আবার একজনকে লাঞ্চ করিয়েছি, অনেক রিকোয়েস্ট করে, অনুনয় করে, বিনয় করে, সে লাঞ্চ করবে না, করবে না, করবে না। তাকে অনেকবার রিকোয়েস্ট করে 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 হাতে পায়ে ধরে তারপর তাকে লাঞ্চ করানোর জন্য রাজি করিয়েছি। তারপর সে একটু লাঞ্চ করলো, তারপরে আমিও লাঞ্চ করলাম। তারপরে তার সাথে একটু কথা হলো। তারপর আমি একটা ভাত ঘুমে চলে গেলাম, পনেরো মিনিটের একটা ভাত ঘুম। ভাত ঘুম শেষ করে আমি উঠেই দেখি যে সময় হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি একাডেমিতে যেতে হবে বিকেলবেলা। তারপর উঠেই ফ্রেশ হয়ে চলে গেলাম ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। বিকেলবেলার রোদটাও এত প্রচণ্ড গায়ে লাগে যে বলার বাইরে। একাডেমিক প্র্যাকটিস সেশন ভিজিট করলাম। এই পাশে চলতে জিমনেশিয়াম মাঠে চলতেছিল ফুটবল ম্যাচ, আবার জামতলি মাঠেও চলতেছিল ফুটবল ম্যাচ। মাঝখানে ছিলাম, দুই পাশ থেকে মাইকের আওয়াজে মানে একটা যা যা বড় অবস্থা। তারপরে আজকে একাডেমিতে প্র্যাকটিস ম্যাচ হয়েছে প্রোগ্রেসিভ স্কুলের আর হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের ছেলেরা জিতেছে। আরিফুর রহমান রবিন স্যার আসলো, তাদের সাথে কথা বললো, তাদের সাথে একটা সময় চেয়ে নেওয়া হয়েছে। আরিফুর রহমান রবিন স্যার হয়তো বা কিছু সেশন করাবে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের ক্ষুদে ক্রিকেটারদের সাথে। তাদের কাছে সময় চেয়ে নেওয়া হয়েছে। আগামী শনিবার Arifur Rahman Robin sir cricket academy of ময়মনসিংহের ক্ষুদে ক্রিকেটারদের সাথে সময় কাটাবে, বিভিন্ন সেশন হয়তোবা উনি তৈরি করে সেশনগুলো করার চেষ্টা করবে। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে যদিও আমার রাতের খাবারটা মানে আমি একবারে খালার কাছ থেকে নিয়ে আসি দুপুরবেলা, রাতের খাবারটা নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তো সেটাকে তাড়াতাড়ি খেয়ে নিলাম। মানে আটটার দিকে খাওয়া ভালো, তারপর আমি লেট করে ফেলেছি সাড়ে আটটার দিকে। তারপরে খাবারটা খেয়ে ফোন স্ক্রলিং করলাম। আজাইরা সময় থাকলে যেটা হয়, ব্রেনে বলতেছে যে তুই উঠে কাজ কর, কিন্তু ফোন আমাকে ধরে রাখছে যে না, আর একটু স্ক্রলিং করো, আর একটু স্ক্রলিং করো। এদিকে শাহজাদিও ছিল না, শাহজাদি শাহজাদি যেন কোথায় গিয়েছিল। তারপরে এইভাবে সময় কেটে গেল। তারপরে ভাবলাম যে না, আমাকে তো ব্লগ এডিট করতে হবে, আগামীকাল শিডিউল করতে হবে। তারপর ল্যাপটপে বসলাম, যদিও ব্লগগুলোকে ক্যামেরা থেকে আলাদা করলাম। মুন ভাইকে একটা ছোট ক্লিপ দিলাম, যার কারণে অন্যের ভিডিও আমার করতে ইচ্ছে করে না। ক্যামেরা থেকে, ল্যাপটপ থেকে তারপর আরেকজনকে শেয়ার করা it's so tough. যার কারণে হয়তো বা আমি ক্যামেরাতে একান্ত আমার ছাড়া কারো ক্লিপ নিতে আমি আগ্রহী না অথবা নেই না। তারপর ব্লগটা এখনো এডিট করা হয়নি, যদিও কিছু অংশ এডিট করা হয়েছে। এদিকে শাহজাদি কিছুক্ষণ আগে বলতেছিল সে একটু পরে আমাকে কল দিবে, সে বলতেছে যে আমি আসছি। আমি একটু দ্বিধায় পড়ে গিয়েছিলাম সে কোথায় যাচ্ছে। তারপর তাকে আমি কল করলাম, টেক্সট করলাম, টেক্সট করলাম, টেক্সট করে বললাম যে কোথায় যাচ্ছিস, কোনো সমস্যা কিনা। কল করলাম, তার সাথে কথা হলো, সে নাকি নিচে নামবে। তো যাই হোক, সে নিচে নামলো, নিচ থেকে আসলো। এখন শাহজাদের সাথে কথা হচ্ছে, এদিকে আমার ব্লগও এডিট হচ্ছে, এদিকে আমি রিক্যাপও নিচ্ছি, কত কিছু করছি। It's all about life, এটাই জীবন সত্যি। এই রিক্যাপটা শেষ করার পর হয়তো আমি আবার ব্লগে চলে যাব, ব্লগে এডিট করব, এডিট শেষ করে আবার আগামীকালকে এটা আপলোডের দিকে চলে যাবে। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম, এত গল্প আমি করতে চাই নাই, একজনকে আমি লাইনে রেখেছি, আপনাদেরকে দেখাই।
আসলে তাকে লাইনে রেখে এত গল্প করা আমার মোটেও উচিত না, ঠিক আছে? তাহলে শিখে ফেলতে পারে যে আসলে কিভাবে ব্লগটাকে আউটরো দিতে হয়। এগুলো শিখে ফেললে সমস্যা, পরে আর আমার মানে চাকরি থাকবে না, চাকরি হারিয়ে যাবে। তো যাই হোক, আমি জানি না আজকের ব্লগটা আপনাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর হচ্ছে আপনারা কি ধরনের ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার এই যে ইউটিউবের জার্নিটা, আমি চেষ্টা করতেছি ডে বাই ডে ব্লগ দেওয়ার, ডে বাই ডে একটু ইমপ্রুভ করার। আমি জানি না কতটুকু ইমপ্রুভ করতে পারছি, আপনারা কতটুকু এনজয় করছেন। I hope you enjoy this video, hit likes, do subscribe my YouTube channel. Thank you so much for watching me. আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ। By the way, good night.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.